আমার মতো বউ পেয়েছিলে বলে জীবনটা উতরে গেল। কথাটা তিরিশ বছর ধরে শুনে শুনে সুজিতের কানটা পচে গেল। এটা কি সব স্ত্রী বলে, না শুধু তার বউ দীপালি? সুজিত একটু অলস বলে উঠতে বসতে কথাটা দীপালির কাছ থেকে শুনতে হয়। এখনও যেন আট বছরের শিশুর মতো তাকে শাসন করবে। মাঝে মাঝে নিজের ওপরে ধিক্ষার এসে যায়। ব্যাংকের অফিসার হিসেবে এতকাল দায়িত্ব সামলে এলো, চাকরি জীবনে এতটুকু কালো দাগ পড়েনি, সসম্মানে অবসর নিয়েছে। আগে অফিসে যেটুকু সময় থাকতো সেটুকু সময় বিরতি, আর এখন রিটায়ার্ড করার পর সকাল থেকে রাত্রি এই করোনা আর সেই করোনা। এত চা খাবে না, ও কি, এই তো একটু আগে সিগারেট খেলে, ক্যান্সার হলে কে দেখবে? ওহ সত্যি তুমি নোংরা ডিপো। দুদিনের বাসি পাজামাটা একটু গতর নাড়িয়ে কাচতে দিতে পারো না? বাড়িতে ঠাকুর দেবতা করে লাভ নেই, দিলে তো ঠাকুরের বাসনগুলো এটো করে। সারাদিন চলে ভাঙা রেকর্ড। নিজেকে পাগল পাগল লাগে সুজিতের। এরপর যদি মুখ ফসকে কোনো কড়া কথা বেরিয়ে যায়, ব্যাস আগুনে ঘি পড়ে যাবে। খেতে বসেও নিস্তার নেই, দীপালির কথার চাষ চলতেই থাকবে। আচ্ছা তুমি কি গো, এত বয়স হলো এখনো বাচ্চা ছেলের মতো টেবিলে ভাত ছড়াচ্ছ? খেতে খেতে এক ঢোক জল খেয়েছ কি মরেছ? জ্ঞানের বাণী শুরু হয়ে যাবে। এই এক বদ অভ্যেস লোকটার, এতে খাবার হজম হবে? তারপরেই বলবে অম্বল হয়েছে, ওষুধ দাও। আমার মতো বউ পেয়ে এ যাত্রায় বেঁচে গেলে। সুজিত অকম্মার ধাড়ি, সংসারের কাজ কিছু পারে না, পাশাপাশি সবাই স্ত্রীকে কত হেল্প করে, আর আমার স্বামী সারা জীবন লাট সাহেবের মতো দিন কাটাচ্ছে। একদিন ঘুম থেকে উঠে সুজিত ভাবল বউকে একটু সাহায্য করবে। বিছানাটা পরিপাটি করে নিচে গিয়ে গর্বের সঙ্গে বলল, আজ বিছানা করে দিয়ে এসেছি, তোমাকে করতে হবে না। বলার সঙ্গে সঙ্গে অবাক চোখে তাকালো দীপালি। পরক্ষণে ওপর থেকে বউয়ের গলা পেল, তোমাকে আর আমার কাজ বাড়াতে হবে না, যথেষ্ট হয়েছে, এটা বিছানা করা। সুজিত নিচে বসে শুনতে পাচ্ছে ওপরে ঝাঁটার সপাসপ শব্দ, মনে হচ্ছে ওর পিঠ মনে করেই বোধহয় চালাচ্ছে। এ কি জ্বালা, কিছু করতেও দেবে না, আবার না করলে কথার বৃষ্টি। আগে মেয়েও এর ভাগিদার ছিল, এখন সে একাই খদ্দের। সেদিন মেয়ে এসে বলল মাকে সাত দিনের জন্যে নিয়ে যাবে, কেননা নতুন ফ্ল্যাট সাজানো গোছানো মা ছাড়া হবে না। মায়ের মতো সব দিক খেয়াল রেখে পরিপাটি করে গোছানো তার দ্বারাও সম্ভব নয়।
মেয়ে জামাই দুজনে চাকরি করে, জামাইয়ের আবার বাবা মা কেউ নেই। দীপালি মেয়েকেও সংসারের কাজ কোনোদিন করতে দেয়নি, কেননা পিয়ালি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকত। তার মাঝেই মাকে হেল্প করতে যেত। দীপালি বলে উঠত, ছেড়ে দে তুই, আমি করে নেব। আসল কথা, কারো কাজ ওর পছন্দ নয়। সেই জন্যে হয়তো মেয়ে ভেবেছে মা গিয়ে যদি দেখে মন মতো সাজানো হয়নি, নতুন করে গোছাতে বসবে, তার থেকে মায়ের হাতে ছেড়ে দেওয়া ভালো। কথাগুলো শুনে সুজিতের প্রাণে বাতাস লাগে। শুধু শাসন থেকে বাঁচা নয়, একটু স্বাধীনতার হাওয়া শরীরে লাগবে। যাক, মেয়ের সংসারে কাটিয়ে আসুক। দীপালি কিন্তু কিন্তু করছে, কোনোদিন সুজিতকে একা বাড়িতে ফেলে কোথাও যায়নি। একই লোকটা হাদারাম, গ্যাসের নবটা পর্যন্ত ঠিক করে খুলতে পারে না। যদিও রান্নার লোক আছে, কিন্তু ভোরবেলা চা অন্তত করতে হবে। এছাড়া আরও কত টুকিটাকি কাজ আছে, সন্ধে দেওয়া, গোপাল ঠাকুর শোয়ানো, মশারি টাঙানো। বাবু তো মশারির খুঁটিগুলো পর্যন্ত চেনে না। মেয়েকে বলে, তোর বাবার একার উপর বাড়ি সংসার ছেড়ে যাওয়া সম্ভব? কোনোদিন কুটোটি নাড়েনি। সুজিত সম্মতি দিয়ে বলে, তুমি গিয়ে দেখো না পারি কি না। রাজা বিনা রাজ্য আটকায় না। কয়েকটা দিনের ব্যাপার, ঠিক ম্যানেজ করে নেব। জোর গলায় বলে সুজিত। অনিচ্ছা সত্ত্বেও দীপালি তৈরি হয়ে নেয়। যাবার সময় সুজিতের দিকে এমনভাবে তাকায় যেন বিবাহ বিচ্ছেদ হতে চলেছে। সুজিত ভেবে পায় না ওই করুণ চাউনির মানে কি। খেয়ে দেয়ে দুপুরবেলা ওরা চলে যেতেই এক নিমেষে বাড়িতে অদ্ভুত নীরবতা নেমে আসে। আহা, কানের শান্তি। বয়স কম থাকলে সুজিত এক চক্কর নেচেই নিত। সারা বাড়িতে এখন তার একছত্র অধিকার। নিজের মন মর্জির মালিক সে একা। এ কয়েকদিন কান ঝালাপালা করার জন্যে কেউ নেই। নিজেকে কীরকম ব্যাচেলার ব্যাচেলার মনে হচ্ছে। যাবার আগে অবশ্য দীপালি পই পই করে বলে গেছে কি কি করতে হবে। সেসব কথা এখন মগজ থেকে এই কয়েক মিনিটেই উধাও হয়ে গেছে। সে এখন শুধু তাড়িয়ে তাড়িয়ে ব্যাচেলার লাইফ উপভোগ করবে, যেন জেল থেকে সদ্য মুক্তি পেয়েছে কোনো কয়েদি। কিন্তু এই কিন্তুটা ছোট্ট শব্দ, আমাদের জীবনে এই শব্দটাই সব থেকে বেশি ব্যবহার হয়। সব ক্ষেত্রে কিন্তুটাই সব কিছু ওলট পালট করে দেয়। মানুষের চিন্তাধারা, জীবনধারা, ভবিষ্যৎ এই কিন্তুর ওপর ঝুলে আছে।
সুজিত প্রথমেই টিভির সুইচ অন করে দিল। গিন্নির সিরিয়াল দেখার ঠেলায় ক্রিকেটের বিশ্বকাপটা অম্বল চাকার মতো দেখতে হয়। আজ কোনো বাধা নেই, চেয়ারে গাঁট হয়ে বসে মনের আনন্দে দেখতে লাগলো। সিগারেট খেতে গেলেও লুকিয়ে চুরিয়ে বাইরে গিয়ে টেনে আসতে হয়। আর এখন চোখ বুজে সুখ টান দেয়। এই না হলে জীবন। ভারত নিউজিল্যান্ডের খেলায় বুঁদ হয়ে যায় সে। এই সময় চা তেষ্টা পেয়ে যায়, কিন্তু আবার ওঠো, গ্যাস জ্বালো, কে ঝামেলা করে? বরং একটু বাদে রান্নার লোক বুলা আসবে। ভারতের ইনিংস শেষ হলো, সাড়ে ছটা বাজল। বুলা আসতেই চায়ের অর্ডার দিল। ওকে রান্নার ফিরিস্তি সকালেই দীপালি দিয়ে গিয়েছিল। লম্বা করে চায়ে চুমুক দিল সুজিত। এই সময় ফোন এলো, দীপালির ফোন। পৌঁছে গেছো? সুজিত যেন কত চিন্তিত। অনেকক্ষণ। তোমার সন্ধে দেওয়া হয়ে গেছে? ঠাকুরকে ঠিক মতো শুইয়ে দিয়েছ? জিভ কাটল সুজিত। বাইরে কখন সন্ধ্যের অন্ধকার নেমে গেছে। খেলা দেখতে গিয়ে ভুলেই গেছে। কিন্তু সে কথা স্বীকার করা মানেই। হ্যাঁ হয়ে গেছে, শাক পর্যন্ত বাজিয়েছি, ডাহা মিথ্যে কথাটা বলে দিল। তাহলে তোমাকে যতটা ভাবতাম ততটা গোবর গণেশ নও তুমি। আমি মরে গেলে ঠিক চালিয়ে নিতে পারবে। এ আবার কি অলক্ষণে কথা, কপট রাগ দেখায় সুজিত। বুলা রান্না করতে এসেছে? তোমাকে চা করে দিয়েছে না নিজেই করে খেয়েছো? বাহাদুরি দেখাতে গিয়ে বলে, নিজেও একবার চা করে খেয়েছি। তুমি তো ক্রমশ অবাক করে দিচ্ছ আমায়, কবে এসব শিখলে? সুজিত কথা শেষ করতে চায়, আবার কি মুখ ফুসকে বলে ফেলবে। তাছাড়া সন্ধেটা দিতে হবে, এদিকে খেলা শুরু হতে চলল। শোনো, মেয়ের সংসারে বেশি খাটাখাটুনি করতে যেও না, তোমার কোমরের ব্যথার কথা মনে রেখো। ও প্রান্তে একটা দীর্ঘশ্বাস নেবার শব্দ হলো। তারপর দীপালি বলল, তুমি সাবধানে থেকো, ভোরের দিকে এসি বন্ধ করে দিও, খাবার আগে প্রেশারের ট্যাবলেট মনে করে খাবে। ওকে, কাল সময় পেলে ফোন করবে। সুজিত কথা শেষ করতে চায়। এবার মুখ হাত ধুয়ে দোতলায় ঠাকুর ঘরে চলল। এই প্রথম ঠাকুরের মুখোমুখি। বাহ, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দীপালি। ধূপ জ্বালিয়ে গঙ্গা জল ছেটালো। বুলা নিচে রান্না করছে, ওকে শোনাবার জন্যে শাক বাজাবার প্রয়োজন, তাহলে সাক্ষী দিতে পারবে। কিন্তু হাজার চেষ্টাতেও বাজাতে পারল না, বেসুরো বিদকুটে আওয়াজ বেরোতে লাগলো। শেষে নিচ থেকে বুলা বলল, ছেড়ে দিন, আপনি পারবেন না।
প্রথম সাবজেক্টেই ফেল করল সে। গোপালকে শুইয়ে নেমে এলো। ততক্ষণে খেলা আরম্ভ হয়ে গেছে। এরপর থেকে শুরু হয়ে গেল সুজিতের হারের পালা। টেবিলে বসে ডিনার সারতে সারতে খেলায় মশগুল হয়ে গেল। রাত্রে শোবার সময় মনে পড়ল প্রেশারের ওষুধ খাওয়া হয়নি। মনে মনে ভাবল, যাক একদিন না খেলে কিছু যায় আসবে না। মশারি টেরা বেঁকা করে টাঙালো। সকাল সাতটায় ঘুম ভেঙে চোখে পড়ল এসি চলছে, ঘর বরফের মতো ঠান্ডা। ওহ দীপালি কি ভুলও, ওহ দীপালি কি ভুলও। তারপরেই মনে পড়ে গেল সে এখন একা, তার মানে ঘুম থেকে উঠে বিছানা করতে হবে, এরপর চা করে খেতে হবে, বাড়িতে তালা লাগিয়ে বাজার সেরে ফেরার পথে কোনো দোকানে জলখাবার খেতে হবে। এদিকে সাড়ে আটটার মধ্যে ঘরদোর পরিষ্কার, বাসন মাজার লোক আসবে। তার মধ্যে ঠাকুর ঘরে গিয়ে গোপালকে তুলতে হবে। বাসি জামা কাপড়ে হাত দিলে চলবে না। বাগান থেকে ফুল তুলে নিতে হবে স্নান সেরে। এদিকে সাতটা পনেরো বাজছে। মাথাটা কিরকম ঘুরে যায় ওর। ভ্যাবাকান্তের মতো বিছানায় বসে থাকে। কোন দিক থেকে শুরু করবে? কিন্তু একদিনেই হার মানলে চলবে না। সে পুরুষ মানুষ। গা ঝাড়া দিয়ে উঠে পড়ল। প্রাত্যকৃত্য সেরে স্নান করে বেরোলো। সাজি নিয়ে ফুল তুলে যখন ঠাকুর ঘরে গেল তখন আটটা বাজছে। এদিকে বউ যখন থাকে এর মধ্যে দুবার লিকার চা খাওয়া হয়ে যায়। আর আজ এখনো চা জোটেনি। না, কাল ভোর ভোর উঠতে হবে। ঠাকুরকে কোনো রকমে ফুল ছুঁড়ে দিয়ে নিচে নেমে আসে। কাজের লোক আসার আগে কোনো মতে বাজার সারা যাবে না। জল খাবার খাওয়া তো দূরের ব্যাপার। এ সময় ফোন বেজে উঠল। নির্ঘাত স্ত্রী। আবার বাজে সময় নষ্ট যাবে। সময়ের কত দাম বুঝতে পারছে সুজিত। গলাটা যথাসম্ভব মোলায়েম করে সুজিত বলে, গুড মর্নিং। ও প্রান্ত একটু চুপ। প্রথম তোমার মুখ থেকে এই শব্দটা শুনলাম। সবাই ঠিক বলে, দূরত্ব আকর্ষণ বাড়ায়। যাই হোক, এতক্ষণে পুজো হয়ে গেছে নিশ্চয়ই। কাল সন্ধেবেলা গোপালকে যে বাটিতে আর গ্লাসে বাতাসা জল দিয়েছিলে সেগুলো নামিয়ে নিয়ে এসেছো নিশ্চয়ই। ওগুলো যেন আবার এঁঠো বাসনের সঙ্গে বার করে দিও না। কই, সুজিত তো সন্ধ্যাবেলা ঠাকুরকে কিছু খেতে দেয়নি। এখন মনে পড়ে যায়, প্রতিদিন সকালে পাকা তেঁতুল দিয়ে দীপালি বেসিনে দাঁড়িয়ে ঠাকুরের বাসন মাজে, ঠোঁট দিয়ে জিভ চাটে। তাহলে কাল সারা রাত্রি গোপাল অভুক্ত ছিল? নিজে এদিকে পেট পুড়ে রুটি মাংস খেয়েছে। নাস্তিক হলেও কেমন যেন মনটা করে উঠল তার। সকালবেলায় মিথ্যে দিয়ে দিন শুরু হলো। সে বুদ্ধি আমার আছে, আমি এইমাত্র মেজে নিয়েছি।
তুমি এখন ফোন রাখো, বাসন মাজার দিদি এসেছে, দরজা খুলব, পরে আমি ফোন করছি। আসলে ও জানে এই মিথ্যে এখুনি ধরা পড়ে যাবে। যদি স্ত্রী জিজ্ঞেস করে তেঁতুল কোথা থেকে পেলে, ও আদেও জানে না কোথায় তেঁতুল রাখা থাকে। বাসন মাজার লোককে দরজা খুলে দিয়ে আবার ওপরে যায় ঠাকুর ঘরে। ছোট থালায় বাতাসা দিয়ে হাত জোড় করে বলে, অপরাধ নিও না শ্যাম, আমার অনিচ্ছাকৃত ভুল ক্ষমা করে দিও। সিঁড়ি দিয়ে নেমে আসার সময় মাথাটা একটু ঘুরে উঠল সুজিতের। মনে পড়ল কাল প্রেশারের ওষুধ খাওয়া হয়নি। সকাল থেকে এখনো পর্যন্ত পেটে এক ফোঁটাও দানা পানি পড়েনি। তাহলে কি ঈশ্বর কাল না খেতে পেয়ে শাস্তি দিচ্ছে? এরপর আমরা শেষ পর্বে যাব। আমরা অনেক সময় ওই প্রবাদ বাক্যটা বলি বটে, রাজা বিনা রাজ্য আটকায় না, কিন্তু কখনো কখনো অল্প হলেও আটকায়। এরপর দেখা যাক শেষ পরিণতি কি। সুজিত অপেক্ষা করে রইল বুলার আসার জন্যে। এর মধ্যে গোটা চারেক বিস্কুট আর জল খেয়ে নিল। নিয়মের মধ্যে এত বছর বাস করে সেটাই মজ্জায় ঢুকে গেছে। অনিয়মটা চোখে ও মনে লাগছে। কাল রাত্রে একা বিছানায় শুয়েও ফাঁকা ফাঁকা লাগছিল। বুলা এসে জিজ্ঞেস করল, কি রান্না করবে? আকাশ থেকে পড়ে সুজিত। এতদিন শুধু খেয়ে এসেছে, কিন্তু কি কি খাবে মুখ ফুটে বলতে হয়নি। তুমি তো জানো আমি কি খাই, সেই মতো রাঁধো। বুলা ফ্রিজ খুলে বলে, বাজার করেননি, এ তো দেখছি শুধু বেগুন আর কুমড়ো পড়ে আছে, মাছ দু পিস আছে। কাল বাজার করব, তুমি বেগুন ভাতে আর মাছের ঝোল করে দাও। আগে চার কাপ চা করে ফ্লাক্সে রেখে দাও। বেজার মুখে বলে সুজিত। চা খেয়ে বেলা সাড়ে দশটার সময় খবরের কাগজ নিয়ে বসে। অন্যদিন এতক্ষণে খবর কাগজ মুখস্থ হয়ে যায়। নিজের মনকে বোঝায়, প্রথম দিনে যে কোনো কাজে একটু অনিয়ম হয়। ইতিমধ্যে প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছে। নিজেই এবার দীপালিকে ফোন করে, নতুন ফ্ল্যাটে একা একা কি করছেন দেবী? রসিকতা গলায়, তোমার মেয়ে কাজ করতে দিলে তো? খালি বলছে এতকাল একটানা খেটেছ, ছেলের বউ নেই যে সেবা করবে। আসলে তোমায় এখানে এনেছি কয়েকদিন রেস্ট দেব বলে। একটা মেশিনেরও বিশ্রাম প্রয়োজন। বোঝো দেখি, চুপচাপ একা বসে বসে কত টিভি দেখব। সুজিতের রাগ এসে যায়। স্বামী এদিকে ঘোল খাচ্ছে আর উনি একা বসে বসে মস্তি করছে। সুজিত ভুলে যায় সে নিজে জোর করে বউকে পাঠিয়েছে।
মানুষ নিজের দোষ যদি দেখতে পেত তাহলে এত অশান্তি, ভুল বোঝাবুঝি, শত্রুতা, প্রতিশোধ, স্পৃহা মনে বাসা বাঁধত না। বাহ, ভালোই তো, কাজের রেস্ট, মুখেরও রেস্ট। সুজিতের শ্লেষ মেশানো কষ্ট। আজ কি রান্না করতে দিলে? লুকিয়ে লাভ নেই, বুলা বলে দেবে। কাল মাংস খেয়েছি, পেট ভালো নেই, তাই আজ সিম্পল বেগুন ভাতে আর মাছের পাতলা ঝোল। সে কি, তুমি তো ঝোল পছন্দ করো না? সবে কয়েক ঘন্টা এসেছি, এর মধ্যে পেট খারাপ হলো? আমি কি আজ চলে যাব? দীপালির গলায় উদ্বেগ। এই তো আবার পুরনো রেকর্ড। সুজিতের কানে শব্দ বর্ষণ শুরু করছে। তুমি অত উতলা হয়েও না, বরং রেস্ট লাইফ উপভোগ করো, আমি ঠিক ম্যানেজ করে নেব। মেয়ে জামাই কেমন আছে? কথা ঘোরাই সুজিত। তারপর আর কথাবার্তা তেমন জমল না। নিজে হাতে ভাত বেড়ে বহু বছর বাদে খেতে বসল সে। একা একা নিস্তব্ধ বাড়িতে খেতে কেমন যেন লাগছে। অর্ধেক ভাত খেয়ে থালা বাসন নিয়ে উঠে পড়ল। প্রথম যে আনন্দ লেগেছিল এখন যেন কিছুটা ম্রিয়মাণ। বাজার করা হয়নি। সন্ধ্যাবেলা বুলা এসে কি ঘন্ট রাঁধবে কে জানে, ফোন করে ওকে বারণ করে দিল। আজ জমিয়ে রেস্টুরেন্টে বরং গুপগাপ এটা সেটা সাটানো যাবে, বউ থাকলে বাধা দেয়, হোটেলের রান্না তোমার সইবে না। একষট্টি বছরে তাকে বুড়ো বানিয়ে দিল। রাতের খাবারটা জম্পেশ হলো, বাটার নান, চিলি পনির, কড়াই চিকেন, পরে টুটি ফ্রুটি নিয়েছিল। রাত্রে শোবার আগে একটা ফার্মাসিট খেয়ে নিল, বলা যায় না অম্বল হতে পারে। ঘুমটা যেভাবে হবে ভেবেছিল সেভাবে হলো না। খালি মাথায় ঘুরছে, সকাল থেকে কি কি করতে হবে। দীপালি থাকলে এসব ভাবনা থাকে না, শুধু ওর ফর্দ অনুযায়ী বাজার দোকান করেই সুজিত খালাস। একবার মনে হলো ঠাকুর শুইয়েছে তো। অগত্যা রাত সাড়ে এগারোটার সময় উঠে ঠাকুর ঘরে চলল। দেখল ঠিকঠাক শুয়েছে। ঘুম চটকে গেল। রাগ উঠতে লাগলো বউয়ের ওপর। এখন তিনি দিব্যি মেয়ের বাড়িতে শুয়ে ঘুমোচ্ছে, কিন্তু সে তো নিজেই পাঠিয়েছে। আসলে আমরা যদি দুদিক দেখতে পেতাম তাহলে সব থেকে ভালো হতো, মনের সব সন্দেহ দূর হয়ে যেত। সুজিত যদি দেখতে পেত ওখানে দীপালি কি করছে, কি ভাবছে, তাহলে কি তার মনে এই রাগ আসতো? দীপালির ক্ষেত্রেও সেই কথা খাটে। দীপালি কাল থেকে মেয়ের বাড়ি এসেছে, কিন্তু মন পড়ে আছে ওখানে। লোকটা সব কিছু পারছে তো, সাত জন্মে অভ্যেস নেই। এখন মনে হয় কিছুটা ছেড়ে দিলেই বোধহয় ভালো হতো, অভ্যেসটা থাকতো। কিন্তু সুজিত নিজেই ওকে পাঠালো। কবে ওখানে ফিরে যাবে সেটাই শুধু ভাবছে। কতদিন বাদে একা একা শুচ্ছে। সুজিত হয়তো আরাম করে এখন ঘুমোচ্ছে।
তার কথা ভাবতে বয়েই গেছে, বরং তার ক্যাচর ক্যাচর থেকে মুক্তি পেয়েছে। সত্যি ছেলেরা কত শক্ত, শুধু বউদের দোষ ত্রুটি দেখতে ব্যস্ত, একবারও ভেবে দেখে না আমরা তাদের কত খেয়াল রাখি। আর ওনারা পান থেকে চুন খসলেই মনটা খারাপ হয়ে যায়, চোখের কোণে জল জমে ওঠে। দুদিনেই জীবনের প্রতি বিরক্তি ধরে যায় সুজিতের। এর থেকে চাকরি করা অনেক সহজ। এ তো শালা গাধার খাটুনি। বিছানার চাদর যতবার টান টান করার চেষ্টা করে ততবার সমুদ্রের মতো ঢেউ খেলানো হয়ে যায়। দীপালি কি সুন্দর বিছানা করে, ঠাকুর ঘরে ফুল সাজাতে গিয়ে এলোমেলো হয়ে যায়, বাজার করতে গিয়ে এটা আনে তো ওটা বাদ পড়ে যায়, এক কাপ চা করতে গিয়ে চার চামচে গুঁড়ো চা দিয়ে দেয়, মুখে দিতেই মনে হয় করলার রস খাচ্ছে। এর ওপর ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া, গতকাল সারা রাত ছাদেই পড়েছিল, ভুলেই গেছে। নিজেকে পাগল পাগল লাগে, কিন্তু তাই বলে স্ত্রীর কাছে স্বীকার করা মানে হার স্বীকার করা। এমনিতে বউ কোনো কিছু বলতে ছাড়ে না, এরপর তাহলে আর দেখতে হবে না। তাই ফোন এলে দুজন দুজনকেই মিথ্যের আড়ালে ঢাকে। আমরা বেশিরভাগ মানুষ এমনই, নিচু হব না। কে আগে হার স্বীকার করবে তার প্রতিযোগিতা চলে জীবনভর। চার দিনের মাথায় সুজিতের মাথায় দুর্মতি চাপল। ও ঠিক করলো একদম না জানিয়ে মেয়ের বাড়ি যাবে, গিয়ে দেখবে দীপালি কিভাবে অবসর জীবন কাটাচ্ছে। বেলার দিকে যাবে, সেই সময় মেয়ে জামাই কেউ থাকে না। আসলে ওর পক্ষে সব দিক সামলানো আর হয়ে উঠছিল না। খেলা দেখাটাও মাথায় উঠেছে। আর দীপালি একার হাতে সব সামলে কিরকম সুন্দরভাবে বসে টিভি সিরিয়াল দেখত। সে ভাবত ওর কাজ নেই। বেলা এগারোটা নাগাদ কলিং বেলের শব্দে দীপালি চমকে ওঠে। এই অসময়ে কে এলো? এখানে কাউকে তেমন সে চেনে না। কাপা হাতে দরজাটা অল্প ফাঁক করে ভূত দেখার মতো চমকে উঠল। অপার বিস্ময়ে অস্ফুট স্বরে বলে উঠল, তো তুমি? এলাম, দরজাটা পুরো খোলো। ঘরে ঢুকে দুজনে দুজনের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। সেই চোখে আনন্দ, প্রশ্ন, ভালোবাসা, হঠাৎ দেখার খুশি মিলে মিশে একাকার, যেন কত বছর বাদে দুজনের দেখা। এক মিনিট বাদে দীপালি মুখ খুলল, শরীর ভালো আছে তো? ঘাড় নাড়ল সুজিত। তোমাকে দেখতে এলাম। যেন দুই প্রেমিক প্রেমিকা গোপনে দেখা করতে এসেছে, সেই রকম চোখে মুখের ভাষা। মনে মনে দীপালিও বোধ হয় এমনটি চাইছিল, তাই সারা মুখে এক পরম প্রাপ্তির ছোঁয়া। সুজিতের মনেও খুশির স্পর্শ, যেন কতদিন বাদে তার মনের মানুষের দেখা পেয়েছে।
ঘোর কাটতে দীপালি প্রশ্ন করে, এই অবেলায় এসেছ? সকাল থেকে কিছু খেয়েছ? তাছাড়া কাজের লোক বুলা ওরা কোথায়? শুকনো মুখে সুজিত বলে, ওদের ছুটি দিয়ে বলে দিয়েছি আজ সন্ধেবেলা তোমাদের বৌদি আসবে, নিয়ে আসতে যাচ্ছি। সে কি, কেন হঠাৎ এই সিদ্ধান্ত কেন? অবাকের পর অবাক হচ্ছে দীপালি। সুজিত নিজের অজান্তেই বলে ওঠে, জগন্ময় মিত্রের পুরনো গানটা মনে আছে তোমার? মেনেছি গো মেনেছি, আমি হার মেনেছি। স্বামীর মুখে কথাটা শুনে দীপালি চোখের জল আটকাতে পারে না। রসকসবিহীন মানুষটার আজ কি হলো? আমার মনের কথাটাই তুমি বললে, আমারও ভালো লাগছিল না, খালি ভাবছি তুমি কি করছো, কি খাচ্ছ, কিন্তু মেয়েকে কি বলবো, লজ্জায় পড়ে যাব। এদিকটা ভাবিনি তো। মুখটা কালো হয় সুজিতের। দেখছি, তার আগে তোমার খাবার বন্দোবস্ত করি। তোমার খাবার থেকেই দুজনে খেয়ে নেব, বরং তার আগে ঠিক করো তোমার মেয়েকে কি বলবে। তোমাকে মাথা ঘামাতে হবে না, বরং গরমে এসেছো, সকাল থেকে খাওনি, স্নান সেরে এসো, এর মধ্যে আমি মেয়ের সঙ্গে কথা বলছি। এই তো শুরু হয়ে গেছে বউয়ের শাসন। কিন্তু সুজিতের কানে এখন ততটা খারাপ লাগছে না, যেন এটাই চাইছিল। তবে কি মানুষ অভ্যেসের দাস? দীপালি কাচুমাচু মুখে ফোন করে পিয়ালিকে, তোর বাবা আচমকা এসে হাজির হয়েছে। এরপর আর কোনো কথা বলতে হয় না তাকে। অপর প্রান্ত থেকে পিয়ালির কণ্ঠ ভেসে আসে, এসেছে সত্যি? আমার চেষ্টা সফল, খালি সময় গুনছি আমি। ওর কথা শুনে দীপালি বোবা হয়ে যায়। মা, তুমি বলতে বাবার তোমার প্রতি কোনো ভালোবাসার টান নেই, আমিও দেখতাম অন্য বাবাদের মতো আমার বাবা হাসি খুশি নয়, সারাক্ষণ তোমাদের দুজনে খিটিমিটি, আমারও খারাপ লাগতো। ভাবলাম দেখি দূরত্ব তোমাদের মধ্যে কোনো প্রভাব ফেলে কিনা, কারণ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না। কথাটা দুপক্ষের ব্যাপারেই খাটে। দেখো মিলে গেল, মুখে মধু আর অন্তরে বিষের থেকে এ অনেক ভালো। আমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরছি, তোমার জামাইকেও বলছি, কারণ এই প্ল্যানে ও সামিল আছে। বরং এই সময় তোমরা নিজেদের মধ্যে গল্পগুজব করো। ইস, লজ্জায় মাথা কাটা যাচ্ছে দীপালির, চোখ মুখ লাল হয়ে উঠেছে। সুজিত টাওয়েল পরে বাথরুম থেকে বেরোয়। ড্রেস করে ডাইনিং টেবিলে বসে একটা থালা থেকে দুজনে ভাগ করে খেতে খেতে মেয়ে জামাইয়ের কথা আলোচনা করে চলে। দুজনেই যেন ধরা পড়ে যাওয়া অপরাধী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।